নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমরা বাংলার আরও একটি খুবই আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন করে পরিবর্তন। রাত্রের দিকে কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টির পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যার জেরে ভারতের বেশ কিছু রাজ্যে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী রাজ্যগুলিতে মুষলধারে ঝেপে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। একই সঙ্গে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি এবং ঝড়েরও সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন আগেই পরপর দুটি নিম্নচাপের প্রভাবে কিন্তু আমরা দেখেছি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। প্রথম নিম্নচাপটিতে একটু বৃষ্টির পরিমাণ বেশি ছিল, কিন্তু দ্বিতীয় নিম্নচাপটিতে অর্থাৎ শনি এবং রবিবার দিনটিতে বৃষ্টির পরিমাণ হালকা বা ঝিরিঝিরি ছিল, খুব একটা বৃষ্টি হয়নি। তবে আগামী কয়েকদিনের মধ্যে নতুন করে নিম্নচাপ আসছে। এদিকে আগামী 24 থেকে 25 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের পরিস্থিতি তৈরি হওয়া শুরু হয়ে যাবে গিয়ে, যার ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রানঘাট, দিগলিপুর এই সমস্ত সাইটগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ভারতের দক্ষিণ পূর্ব ভাগে কিছু জায়গা এবং শ্রীলঙ্কার দিকে ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি হবে। এরপরে আবারও নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটা ইতিমধ্যে রয়েছে আফগানিস্তান, এরপরে পাকিস্তান হয়ে সেটা সরাসরি ভারতের উপকূলে, ভারতের উত্তর পশ্চিম ভাগে প্রবেশ করবে, যার জেরে নতুন করে কিন্তু বৃষ্টি ভারতের উত্তর এবং উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম ভাগের বেশ কিছু রাজ্যে থাকবে, যার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকবে। আমরা আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে কিনা। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর মধ্যে ভিডিওটিকে শুরু করি। তো এখন আমরা যদি আজকের থেকে দেখা শুরু করি, বর্তমানের আবহাওয়ার র্যাডারে যদি যাই, র্যাডার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখুন আবহাওয়ার র্যাডার বলছে কিছু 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 জায়গা যেখানে একটু বৃষ্টির চান্স আজ রাত্রেবেলার দিকেও থাকতে পারে, যেমন কলকাতার আশেপাশে কিছু জায়গা এবং পানিহাটি ব্যারাকপুরের আশেপাশে কিছু জায়গা এবং নিউ টাউনের আশেপাশে কিছু জায়গা। এই যে যেই জায়গাগুলোর আমরা নাম বললাম, অ্যাকচুয়ালি যে এর সব জায়গাতে বৃষ্টি হবে এমন কিনা, আমরা বললাম কি আশেপাশের কিছু জায়গা বৃষ্টি, যেমন কলকাতার আশেপাশে পানিহাটি, ব্যারাকপুর এবং নিউ টাউনের আশেপাশে কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নয়াগ্রাম সাইড এবং কৈশোরী সাইডটাতে সেখানেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেটাও যদি আমরা দেখি, মোটামুটি ওই পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে জেলাগুলিতেই একটু আধটু বেলদা, গোপীবল্লভপুরের সাইডটাতে কয়েক পশলা, মানে বেলদার দিকেও নেই, ওই নয়াগ্রাম দিকটাতে হালকা কয়েক পশলা বৃষ্টি রয়েছে। আর এদিকে বাদবাকিটা রয়েছে ওড়িশা দিকটাতে এবং মানে ওই পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম ভাগ এবং ওড়িশাটা নিয়ে কিছুটা বৃষ্টি রয়েছে। আর ওপরের দিকে একটুখানি গেলে আমরা দেখতে পাচ্ছি, এখানে একটু জুম করলে যে দেবগ্রাম সাইডটাতে কিন্তু কিছুটা বৃষ্টির চান্স আমরা দেখতে, দেবগ্রাম, কাটোয়া, মহেশপুরের মধ্যবর্তী অংশটাতে সেখানে কিন্তু কিছুটা বৃষ্টির চান্স আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি।
এই গেল, এখন আমরা আপনাদেরকে দেখালাম আবহাওয়ার র্যাডার। এরপর আমরা সরাসরি চলে যাব একবার বায়ু বা বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব বর্তমানে যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে তাতে বায়ুর ঝাপটা কতটা থাকবে। তো তার জন্য আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে জুম আউট করলাম এবং জুম আউট করার পরে স্পষ্টভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগর থেকে ব্যাপক পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা বঙ্গোপসাগরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি, যার কারণে আজ থেকেই কিন্তু একটি ঘূর্ণাবর্তের আকার বঙ্গোপসাগরে নেওয়া চালু হয়ে গেছে গিয়ে বান্দা যাচ্ছে সামনে থেকে। তো এটা কিন্তু এবারে আস্তে আস্তে করে শক্তি বাড়াতে থাকবে। যদি আমরা যাই এগিয়ে দেখুন, এটা 24 তারিখ অর্থাৎ আগামীকালের মধ্যে বঙ্গোপসাগরে প্রবেশ করবে, যার কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জটা ব্যাপক পরিমাণে বায়ুর ঝাপটা চলবে। এবং যারা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ থেকে দেখছেন মৎস্যজীবী ভাইরা, অবশ্যই আপনাদের জন্য যে এই সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি ভালো পরিমাণে 44 কি 45 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে। যদি আবহাওয়া দপ্তর সতর্কতা দেয় অবশ্যই প্রোভাইড করে দেবো আপনাদেরকে। তো এখানে 24 তারিখের পর আমরা যদি 25 তারিখ দেখি, অর্থাৎ 25 তারিখ নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে বায়ুর ঝাপটা সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে করে ভারতের পুরোপুরিভাবে স্থলভাগের দিকেও ঢুকছে, যার ফলে মাদুরাই, বেঙ্গালুরু এই সমস্ত সাইডগুলো, তাঞ্জাভির, পাদুচেরি এই সমস্ত সাইডগুলোতে কিন্তু একটু ঝড়ো হাওয়া চলবে, দমকা ঝড়ো হাওয়া। তো তারই সঙ্গে আমরা যদি আরেকটু এগাই, এদিকে দেখুন ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে গিয়ে 26 তারিখ নাগাদ। তো এরপর এই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে করে এগোতে থাকবে ভারতের পুরোপুরি দক্ষিণ পশ্চিম ভাগে এবং দক্ষিণ পূর্ব ভাগে, যার ফলে এই সমস্ত সাইডগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি ঘটবে। তারই সঙ্গে যখন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, দেখতে পাচ্ছেন সরাসরি ব্যাপক শক্তিশালী কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা। এর দাপটে 28 তারিখ থেকে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, তারপরে কিছুটা উত্তরপ্রদেশের মধ্যপ্রদেশের সাইডে এবং জম্মু কাশ্মীর, লাদাখ এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু ঝড়ো হাওয়া, দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তো যোধপুর সাইডটাতে ব্যাপক প্রভাব রয়েছে এবং দাওয়া, উদয়পুর, কোট্টা এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু এলাহাবাদ সাইডটাতেও ভালো মতনই ঝড়ের ঝাপটা রয়েছে। তো ঝড়ের ঝাপটা আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন চীনের সাইডে চলে যাবে গিয়ে, মোটামুটি ঝড়টা বাংলার দিকে নাও আসতে পারে, কিন্তু দমকা ঝড় হাওয়া যেটা আমরা দেখতে পাচ্ছি 1 তারিখে শনিবার নাগাদ লাস্ট ঝাড়খণ্ড এবং বিহার অবধি আসতে পারে, দেওঘর, ধানবাদ হয়ে এলাহাবাদ, সিঙ্গুরালি এই দিকটাতে, যার ফলে এদিকগুলোতে হালকা দমকা ঝড় হাওয়া। তারই সঙ্গে রোববার 2 তারিখ নাগাদ এই দমকা ঝড় হাওয়া ইতিমধ্যে প্রবেশ করছে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, দিনাজপুর, ধুলিয়ান এই সমস্ত সাইডগুলো, অর্থাৎ এই দিকগুলোতেও কিন্তু দমকা ঝড় হাওয়া বইতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তারই সঙ্গে দার্জিলিং সমেত এদিকে মেঘালয় এবং অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যদি আমরা দেখি, দক্ষিণে শুধু পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, রামপুরহাট এবং জঙ্গিপুর এই দিকগুলোতে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তো দমকা ঝড়ো হাওয়ার কন্ডিশন তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। 4 তারিখ অবধি, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, মোটামুটি 6 তারিখেও দমকা ঝড়, এই প্রভাবটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে দেখতে পাচ্ছেন। আবার 5 তারিখেও দমকা ঝড় হাওয়া আসতে পারে বীরভূম, পুরুলিয়া এই সমস্ত সাইডগুলোতে। লাস্ট আমরা 9 তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে বঙ্গোপসাগরে আপাতত শক্তিশালী যে নিম্নচাপ যেটা বাংলার উপকূলের দিকে আসবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এবার যদি আমরা 9 তারিখ থেকে আস্তে আস্তে সামনের দিকে যাওয়া শুরু করি তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টি হবে বাংলার দিকে। তো 8 তারিখে যদি আমরা যাই, 8 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি কি 8 তারিখ 7 তারিখ নাগাদ কোনো বৃষ্টি নেই। 5 তারিখ বা 6 তারিখ নাগাদ সেই সময় কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। 3 তারিখে যদি দেখি, 3 তারিখেও কোনো বৃষ্টি নেই। 2 তারিখে যদি দেখি, 2 তারিখেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আপাতত পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি না, কিন্তু শিলং সাইডটাতে, মেঘালয় দিকটাতে আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে আমরা যদি 1 তারিখে দেখি, 1 তারিখেও কিন্তু কোনো বৃষ্টির চান্স আপাতত বাংলার ওপর আমরা দেখতে পাচ্ছি না। তো কিন্তু ভারতের উত্তর ভাগে যথেষ্ট বৃষ্টি রয়েছে, ব্যাপক বৃষ্টি রয়েছে। চণ্ডীগড়, মানালি, কোথাও কোথাও তুষারপাতের ব্যাপক প্রভাব রয়েছে এই সমস্ত সাইটগুলোতে, যেখানে ব্যাপক পরিমাণে ভয়ঙ্কর কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং তার পাশে জম্মু সাইডটাতে কোথাও কোথাও 10-15 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এদিকে উত্তরাখণ্ডের দিকেও কিছুটা বৃষ্টির চান্স রয়েছে এবং নেপাল সাইডটাতে তো ভালো চলবেই। তবে আরেকটু এগিয়ে গেলে আমরা যদি যাই তাহলে দার্জিলিং এবং কার্শিয়াং এই দিকটাতেও 28 তারিখে কিছু কিছু জায়গায় হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স রয়েছে। আর এদিকে ঘূর্ণাবর্ত তো তৈরি হচ্ছে, তবে এখনও আপাতত বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ঘূর্ণাবর্তে বাংলার ওপরে। তবে 27 তারিখে যদি কন্ডিশনটা দেখি, 27 তারিখে কোনো বৃষ্টির চান্স আপাতত নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গে কয়েকটি জায়গায় বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে আপাতত আগামী কয়েকদিন এখনকার আপডেট অনুযায়ী যা পাচ্ছি আমরা তাতে পরিষ্কার কিন্তু আবহাওয়া থাকতে পারে, বৃষ্টি নাও চান্স থাকতে পারে, কিন্তু দমকা ঝড় হাওয়া আসতে পারে। কিন্তু আমরা 25 তারিখে গেলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওদলাবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং এদিকগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। গরুবাথান, নাগরাকাটা এই সমস্ত সাইডগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, একই সঙ্গে গুয়াহাটি সাইডটাতেও দেখতে পাচ্ছি। এরপর আমরা 24 তারিখ গেলে 24 তারিখেও কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি, অর্থাৎ আগামীকালও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গে থেকে যারা দেখছেন অবশ্যই মনে রাখবেন, দক্ষিণবঙ্গে আর কিন্তু বৃষ্টির চান্স এই মুহূর্তে আর দেখতে পাচ্ছি না। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট এবং আস্তে আস্তে করে কিন্তু এবারে টেম্পারেচারও বাড়তে থাকবে বাংলার আবহাওয়ার। তো এরপরে যদি আবার নতুন করে বৃষ্টি আসে, কারণ যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, এরপর আবার বৃষ্টি আসার সম্ভাবনা থাকবে, কারণ যেহেতু পরপর জোড়া ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তো এগুলো তার পরিবর্তন আসবে, বৃষ্টি আসার চান্সও থাকতে পারে। যদি আসে আপনাদেরকে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে পরের আপডেটে তুলে ধরবো। ধন্যবাদ বন্ধুরা।